আপনি কি ভোটার আইডি কার্ডের ছবি তুলবেন? বোরকা বা হিজাব পরে কি ছবি তোলা যাবে? ছবি তোলার জন্য কোন কালার পোশাক পরবেন, কোন কালার পোশাক পরে ছবি তুলবেন না? ভোটার আইডি কার্ডের ছবির ব্যাকগ্রাউন্ড কি? রেজিস্ট্রেশন কেন্দ্রে কি কি বায়োমেট্রিক দিতে হবে? সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমানে আইডি কার্ড একটি জরুরি বিষয় হয়ে পড়েছে। আইডি কার্ড না থাকলে বিভিন্ন অসুবিধায় পড়তে হয় এবং অনেক অধিকার থেকে বঞ্চিত হতে হয়। এ পরিস্থিতিতে আইডি কার্ড করার জন্য পুরুষদের মতো নারীদেরও ছবি তুলতে হয়। মেয়েরা বোরকা পরে যায় ভোটার আইডি কার্ডের ছবি তুলতে। বোরকার সাথে নেকাবও থাকে, কিন্তু ছবি তোলার জন্য নেকাব খুলতে হয় এবং কান বের করে ছবি তুলতে হবে। আমাদের এনআইডি কার্ডের ছবি তোলার ক্ষেত্রে যথাযথ পদ্ধতি অনুসরণ করতে হবে। ছবি তোলার সময় বোরকা পরে, মাথার ক্যাপ, চোখে চশমা এবং হিজাব দিয়ে ছবি তুলতে পারবেন না। এ বিষয়ে বাসা থেকেই পূর্ব প্রস্তুতি নিয়ে যাবেন। nid card এর ছবি তোলার জন্য আপনাকে সম্পূর্ণ মুখমণ্ডল বের করে ছবি তুলতে হবে, কারণ সম্পূর্ণ মুখমণ্ডল দেখা না গেলে কম্পিউটার বা অ্যাপস আপনাকে শনাক্ত করতে পারবে না। রেজিস্ট্রেশন কেন্দ্রে ছবি তোলার জন্য সাদা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা হয়, তাই রেজিস্ট্রেশন কেন্দ্রে ছবি তুলতে যাওয়ার সময় সাদা রঙের পোশাক পরিধান করা উচিত নয়। রেজিস্ট্রেশন কেন্দ্রে তোলা ছবি আপনার জাতীয় পরিচয়পত্রে আসবে বিধায় কালো, লাল, সবুজ রঙের পোশাক পরিধান করে ছবি তুলবেন। রেজিস্ট্রেশন কেন্দ্রে বায়োমেট্রিক দেওয়ার সময় আপনার হাতে 10 আঙ্গুলের ছাপ নেওয়া হবে বিধায় বাসা থেকে সুন্দরভাবে হাতের আঙ্গুল পরিষ্কার করে যাবেন। রেজিস্ট্রেশন কেন্দ্রে আপনার দু চোখের আইরিশও দিতে হবে। রেজিস্ট্রেশন কেন্দ্রে বায়োমেট্রিকের সাথে আপনার স্বাক্ষর দিতে হবে, যে স্বাক্ষর আপনার আইডি কার্ডে থাকবে। তাই আপনি যদি ভালো স্বাক্ষর দিতে বা নাম লিখতে না পারেন, বাসায় বসে বারবার সুন্দরভাবে নাম লেখার প্র্যাকটিস করে রেজিস্ট্রেশন কেন্দ্রে যাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।